আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আহ, পুরুষদের যৌন স্বাস্থ্য সম্পর্কিত কিছু ভুল ধারণা নিয়ে কথা বলবো। কারণ আমাদের দেশের পুরুষ সমাজ কিন্তু অনেকেই যৌন স্বাস্থ্য সম্পর্কে খুব বেশি সচেতন নয়, যার জন্য ওনারা বিভিন্ন রকমের অপচিকিৎসা এবং বিভ্রান্তির শিকার হয়। তো এই জন্যই আজকে আমি আহ পুরুষদেরকে প্রাথমিক একটা যৌন স্বাস্থ্য সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। আশা করি আপনাদের উপকার হবে এবং কাজে লাগবে। তো প্রথমত যে সমস্যাটা নিয়ে রোগীরা ডাক্তারদের কাছে আসে, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আমার লিঙ্গ ছোট হয়ে গেছে। আসলে লিঙ্গ উম ছোট না বড়, এটার সঠিক সাইজ কিন্তু আসলে আমাদের জানতে হবে। এটা হচ্ছে যে একজন পুরুষের লিঙ্গ এভারেজ গড়ে আপনার চার থেকে ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, মানে উত্তেজিত অবস্থায় বা ইরেক্ট অবস্থায়। হুম যদি উত্তেজিত অবস্থায় লিঙ্গের সাইজ চার ইঞ্চির নিচে হয়, তাহলে আপনি ধরতে পারেন যে আপনি লিঙ্গ ছোট। কিন্তু চার থেকে ছয় থেকে সাত ইঞ্চির মধ্যে হলে উত্তেজিত অবস্থায়, তখন কিন্তু আপনি এটা স্বাভাবিক সাইজে আছে। নাম্বার দুই হচ্ছে রোগীরা যেই সমস্যার কথা বলে যে লিঙ্গের আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, এই সমস্যাটার কথা বলে। তাহলে আসলে সৃষ্টিকর্তা কিন্তু এমন ভাবে মানে পুরুষের জনাঙ্গ বা লিঙ্গটি তৈরি করেছে যে এটা সাধারণত একটু আগা মোটাই থাকে এবং গোড়া একটু চিকনই থাকে। হুম তো এটা জেনেটিক্যাল একটা ব্যাপার, জন্মগত একটা ব্যাপার। সো এটা নিয়ে আসলে আহ অত বেশি বিভ্রান্তি কিছু নেই। নাম্বার থ্রি হচ্ছে লিঙ্গ বাঁকা হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় যে লিঙ্গ একটু একটুকু বাঁকা থাকতে পারে, মানে বেশি মাত্রায় বলতেছি না, একটু একটু থাকতে পারে, এটা স্বাভাবিক, এটা সৃষ্টিটাই ওইভাবে। সো এটা নিয়ে আসলে মানে এত বিভ্রান্তির কিছু নাই। হুম এরপরে আরেকটা সমস্যা নিয়ে আসে, সেটা হচ্ছে যে রগ উপরে উঠে গেছে, মানে শিরা উপশিরা বা রগ উপরে উঠে গেছে। দেখেন আমাদের যে হাত, হাতের দেখবেন অনেক মানুষের হাতের এই যে এই যে রগগুলা কিন্তু দেখা যায় চামড়ার উপরে উঠে যায় দেখা যায়। তো লিঙ্গের ব্যাপারটা তো এরকমই, লিঙ্গের তো রগ উপরে উঠতে পারে, এটা একেবারে মানে আহ অস্বাভাবিক কিছু না, এটা নিয়ে এত বিভ্রান্তির কিছু নেই। হুম আরেকটা সমস্যা নিয়ে আসে, সেটা হচ্ছে যে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আসলে দ্রুত বীর্যপাত বলতে কি বোঝায়, মানে আমাদের পুরুষদের আহ, সহবাসের স্বাভাবিক সময়গত সেটা কিন্তু জানতে হবে। পুরুষদের সহবাসের স্বাভাবিক সময় হচ্ছে দুই মিনিট থেকে আট মিনিট, দুই মিনিট থেকে আট মিনিট হচ্ছে স্বাভাবিক সময়। এই দুই মিনিট থেকে আট মিনিট যদি কেউ সঙ্গম করতে পারে তাহলে এটা স্বাভাবিক ধরতে হবে। কিন্তু যদি কোনো পুরুষের আহ, মানে এক মিনিটের আগেই যদি বীর্যপাত হয়ে যায় তাহলে সেটাকে বলা হয় প্রি ম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত।
না, শাহবাগ হচ্ছে।
তো এগুলো খুব ভালো চিকিৎসা, এলোপ্যাথিক চিকিৎসা বিশেষজ্ঞ ডাক্তারগণ, হ্যাঁ, যৌনরোগের ডাক্তারগণ দিয়ে থাকেন। তো এগুলা নিয়ে এত দুশ্চিন্তা করার কারণ নেই। ডাক্তারের কাছে গেলে বিভিন্ন কারণে এগুলো হয়ে থাকে, সে চিকিৎসা কিন্তু ভালো চিকিৎসা, বৈজ্ঞানিক চিকিৎসা আছে বাংলাদেশে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার গাইড করছে থেকে প্রথমে আমরা গাইড
আচ্ছা, আরেকটা হচ্ছে সমস্যা নিয়ে যে আসে যে লিঙ্গ উত্তেজিত না, তো একজন পুরুষের লিঙ্গ বিভিন্ন কারণে উত্তেজিত না হতে পারে।
তারপরে সোজা শাহবাগ পার হয়ে পার হয়ে
এটার জন্য শারীরিক অবস্থা জড়িত থাকে, বিভিন্ন রকমের ওষুধ যারা সেবন করে এগুলো জড়িত থাকে।
তারপরে আপনার হচ্ছে আহ কোন ফেলে যাওয়া যাচ্ছে।
হুম, তো এগুলোর চিকিৎসা আহ, খুব বৈজ্ঞানিক চিকিৎসা, এলোপ্যাথিক চিকিৎসা আহ, যৌনরোগ বিশেষজ্ঞ দিয়ে থাকেন এবং এই সব রোগীগণ ভালো হয়ে যায়।
না, অনেক।
সুতরাং এগুলো নিয়েও কিন্তু উম, অত দুশ্চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে দেখেন, আমাদের দেহের হৃৎপিণ্ডে, আমাদের ফুসফুসে, আমাদের চোখে, আমাদের শরীরে যদি রোগ হয় তাহলে আমরা যেরকম আহ, মানে ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করলে রোগ ভালো হয়ে যায়, তো যৌন রোগ কিন্তু এমন একটা জিনিসই, হ্যাঁ, এটা নিয়ে মানুষ খুব লজ্জা পায়।
আহ, না না, সমস্যা নেই আমার।
এটা আসলে লজ্জা পাওয়ার কিছু না। রোগ হলে আহ ডাক্তার দেখাইতে হবে, ডাক্তার দেখালে রোগ ভালো হয়ে যাবে।
আহ, মানে
এটা এমন কোনো, এগুলো এমন কোনো রোগ না যে রোগ ভালো হবে না।
সময় আমরা।
সো এই যে ভ্রান্ত ধারণা, আহ, ভ্রান্ত অনেকেই মনে করে যে এদের কোনো এলোপ্যাথিক চিকিৎসা নেই, বৈজ্ঞানিক চিকিৎসা নেই। আসলে এগুলো ভুল ধারণা। এখন অনেক উন্নত মানের চিকিৎসা আহ, পুরুষের যৌন রোগের জন্য আছে। আরেকটা স- সমস্যা নিয়ে আসে যে স্বপ্নদোষ। স্বপ্নদোষ আসলে এটা হচ্ছে আহ প্রাকৃতিক ভাবেই হয়, এটা সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষ। হ্যাঁ, একটা মানুষের নারী বা পুরুষ উভয়েরই হুম এগুলো সাধারণত আট থেকে দশ থেকে আপনার চব্বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত হয়ে থাকে। তো এই সময়টার মধ্যে যদি মাসে পাঁচ ছয় বার বা সপ্তাহে দুই তিনবার হয়, এটা স্বাভাবিক। হুম, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, এটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে থাকে। তবে বিবাহিত পুরুষদের আহ, এটা সাধারণত হয় না, আহ হইতেও পারে, অস্বাভাবিক কিছু নাই। তো বন্ধুরা, আজকে আমি আহ পুরুষের আহ, স্বাস্থ্য সচেতনতার জন্য একটু প্রাথমিক জ্ঞান দেওয়ার, আহ, ধারণা দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, যদি আপনাদের মধ্যে মনের মধ্যে আরো কিছু জানার ইচ্ছা থাকে বা মনের মধ্যে কোনো কনফিউশন থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, আরো কিছু ভালোভাবে বিস্তারিতভাবে বুঝতে চান, তাহলে আপনার নিকটস্থ যৌনরোগ বিশেষজ্ঞের সাথে আপনারা দেখা করে পরামর্শ নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন। তাহলে আমরা সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।